হ্যালো বন্ধুরা, শুভ সকাল। অনু রান্নাঘর অনু ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি। তো সকাল সকাল দেখো মাটি কুপিয়েছে, আমার বাবা মাটি কুপিয়েছে। কোপানোর পর দেখো কি সুন্দর করে গাছ লাগিয়েছে। গাছগুলো আজকে সকালবেলা আমার ভাই লাগিয়েছে। দেখতে দেখো কতটা সুন্দর লাগছে। পালং গাছ, বাঁধাকপি, ফুলকপি, সব রকমের দোপাটি গাছ লাগিয়েছে। আর পুকুরটা দেখো কি ভালো লাগছে, গাছের ছায়া এসে পুকুরে পড়েছে। আর মাছেরা সকালবেলা খেলা করছে, এখনও রোদ্দুর ওঠেনি, হালকা মিষ্টি একটা ওয়েদার, কি ভালো লাগছে। আর হালকা হালকা ঠান্ডা পড়েছে, এবার সেই গুড় টুড়গুলো উঠবে, সেই ভাবটা যেন চলে আসছে। আর পুকুরের ছায়াগুলো পড়েছে, এতটাই সুন্দর লাগছে, তোমাদের সাথে শেয়ার না করে থাকতেই পারলাম না। দারুণ লাগছে দেখো। এই দেখো দেখো মাছেরা কি সুন্দর দল বেঁধে খেলা করছে, কতটা সুন্দর লাগছে। আর পরিবেশটা এতটাই ভালো লাগছে, মানে কি বলবো, গ্রামের দিকে এগুলো দেখতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, তো সকালবেলা তো কেটেই গেল, এবার সন্ধে হয়ে গেছে। সন্ধেবেলা জগদ্ধাত্রী পুজো উপলক্ষে আমরা এই জগদ্ধাত্রী ঠাকুর দেখতে এসেছি। আর এখানে এসে দেখি নরনারায়ণ সেবা হচ্ছে। তো সবাই মিলে একটু ঠাকুরের প্রসাদও খেয়ে নিলাম। আর সত্যি কথা বলতে আমার এরকম করে খেতে না খুব ভালো লাগে, মজা লাগে। সবাই মিলে চেয়ার টেবিলে বসে মজা করে খেতে খুব ভালো লাগে। আর নরনারায়ণ সেবা মানে ঠাকুরের প্রসাদ, কার না ভালো লাগে খেতে? আমার তো ভীষণ ভালো লাগে, তাই তোমাদের সাথে সেটাও শেয়ার করলাম। আর এখানে কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।